নমস্কার ব্যাকারের মুখপাত্র থেকে অরবদ্ধ বলছি নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আপডেটটি হল প্রাইমারির ক্ষেত্রে দু হাজার চোদ্দো টেটের যে ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা শান্তনু সিট অ্যান্ড আদার্স বাবলু পাল অ্যান্ড আদার্স এই মামলাগুলি বর্তমানে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে বৈধ সার্ভিসদের কাছে কারণ হলো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা রয়েছে ঠিক আছে কিন্তু এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা থেকেও সবচেয়ে ভয়ঙ্কর মামলা এখন এই মুহূর্তে শান্তনু সিট অ্যান্ড আদার্স ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে ওয়েম থাকা বা না থাকার উপর ভিত্তি করে যে ঘটনাটা ঘটেছে সেটার প্রভাব কিন্তু জনমানসে পড়েছে এবং বৈধ সার্ভিসদের মধ্যেও পড়েছে আমি কিন্তু কাউকে আতঙ্কিত করছি না আমি কাউকে আতঙ্কিত হতে বলছি না আমি বলছি যে বাস্তব বাস্তবিকভাবে আমাদেরকে বুঝতে হবে আমরা বাস্তবকে কেউ এড়িয়ে যেতে পারি না তাই বৈধ ইনসার্ভিসদেরকে সচেতন হতে হবে আইনজীবীদেরকে সচেতন হতে হবে ছাব্বিশ হাজারের মতো যেন সত্তর আশি হাজার চলে না যায় এই সত্তর আশি হাজারের মধ্যে নিশ্চিত করে অনেক অনেক বৈধ ইনসার্ভিস আছে যারা রাত দিন পড়াশোনাটা করেছে তাহলে ছাব্বিশ হাজারের ক্ষেত্রে যে চোখের জল সত্তর হাজারের ক্ষেত্রে কি পরিমাণ হবে এটা অনুমান করতে পারছেন এটা যেন আর না হয় তার জন্যই আজকে আমি ভিডিওটা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন ওএমআর সিট চ্যালেঞ্জ মামলাটা কেন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে কেন এত গুরুত্বপূর্ণ যেটা আদতে সবাই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে আমি সরাসরি আপনাদেরকে জানাতে চাইছি যে পর্ষদ দু হাজার ষোলো সালের দশের মাস থেকে এগারোর এগারোর মাস এই সময়ে একটা নির্দিষ্ট ডেট বেঁধে দিয়ে তারা একটা নোটিফিকেশান জারি করে যে যদি কেউ আর করতে চান তাহলে অবশ্যই করে আটটিআই করতে পারেন এবং সেই আটটিআইয়ের উপর ভিত্তি করে আপনাদেরকে অরিজিনাল এবং ডিজিটাল ফরম্যাটে অ্যান্সার দেওয়া হবে তারপর প্যানেল প্রস্তুত হয় বিয়াল্লিশ হাজার নশো ঊনপঞ্চাশের শোনা যায় প্যানেল প্রস্তুতির আগেই নাকি এই সমস্ত ওএমআর ডিস্ট্রী করে ফেলা হয় কিন্তু তার আগে অ্যাডপ কমিটির বৈঠক হয় এবং তার তারপর নোটিফিকেশন জারি হয় তারপর নষ্ট করে দেওয়া হয় এবং পরবর্তী ক্ষেত্রে ডিস্ক যেগুলো ছিল সেগুলো নষ্ট করে দেওয়া হয় যেখানে মিরর ইমেজ রাখা হয়নি এই নষ্ট করার সময় কি করা হয় না পরীক্ষার্থীদের যে প্রাপ্ত নম্বর সেগুলি ডিজিটাল ফর্মেটে রাখা হয় পর্ষদ প্রশ্ন তোলে তারা যে স্ক্যানারে স্ক্যান করেছে সেখানে কোনো মিরর ইমেজ রাখা যায় না বা রাখা হয় না ডিজিটাল ফর্মেটে রাখা হয়েছে এত দূর পর্যন্ত বৈধ ইনসার্ভিসরা যে কথা বলছে পর্ষদ যেটা বলছে কোথাও কোন রকম আইনি ফাঁক নেই ঠিক আছে একেবারেই ঠিক আছে তারা নোটিফিকেশন জারি করেছে তারা ডিস্ট্র করে দিয়েছে তারা নির্দিষ্ট যে স্ক্যানারে স্ক্যান করেছে সেখানে মিরোর ইমেজ রাখা যায় না ডিজিটাল ফরমেটে রাখা হয় এমন তো কোনো নোটিফিকেশান ছিল না বা রুলস নেই যে কোন স্ক্যান মেশিনে স্ক্যান করতে হবে এটা তো বলা নেই তাহলে এই জায়গা পর্যন্ত তো পর্ষদ কোনো কিছু ভুল করেনি ঠিক আছে এখন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থাবাবুর চোখে যেটা সবচেয়ে আশ্চর্যজনক লেগেছে সেটা হলো যে পর্ষদ পরিষ্কার করে এত কিছু তথ্য দিচ্ছে সেই পর্ষদই হেমন্ত চক্রবর্তী নামে একটি পরীক্ষার্থীকে বা একজন পরীক্ষার্থীকে দু সালে এসে অরিজিনাল ওয়েমারের কপি হিসাবে তার আরটিআই প্রদান করেছে প্রশ্ন হলো এটাই যদি করা হয়েই গেছে তাহলে হেমন্ত চক্রবর্তী নামের পরীক্ষার্থীকে কেমন করে অরিজিনাল ওএমআর এমআর সিট এর দেওয়া হলো তাহলে নিশ্চিত করে পর্ষদ যে কথা বলছে সেই কথার সাথে কোনো মতেই মিল খুঁজে পাচ্ছেন না বিচারপতি দু হাজার উনিশ সালে দাঁড়িয়ে ডিস্ট্র হয়ে যাওয়া অরিজিনাল ও থেকে নিশ্চিত ডালমে থেকে নিশ্চিত है তিনি সিবিআই ইনভেস্টিগেশন করলেন এবং সিবিআইকে পরামর্শ দিলেন যে পৃথিবীর যে কোনো প্রান্তে যেমন করে হোক ডিস্ক উদ্ধার করতে হবে এবং এদের মিরোর ইমেজ উদ্ধার করতে হবে যেটা হেমন্ত চক্রবর্তী পেয়েছে সেই কপি নিশ্চয়ই কোথাও না কথাও আছে তা যদি না হয় তাহলে আমার পুরো প্রসেসকে উড়িয়ে দিতে হবে এবং যদি তাও না হয় যদি পিটিশনারদেরকে এই জায়গায় উপযুক্ত ব্যবস্থা পর্ষদ না করে তাহলে কিন্তু আমার এটা ছাড়ার কোনো গতি নেই তিনি কিন্তু দু হাজার নয়ের মডেল এখানেও অ্যাপ্লাই করেছিলেন কিন্তু রস্টার পরিবর্তন হয়ে যাওয়ার ফলে সমস্যার আর জটিলতা কিন্তু পেকেছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে কেন জটিলতাটা সেই জটিলতার মূল কেন্দ্রবিন্দু কিন্তু আর এবারে সেই আর ডিজিটাল কপি দেওয়া হচ্ছে কেন এটা কিন্তু ফ্যাক্টর নয় ফ্যাক্টরটা হচ্ছে যে ডিজিটাল কপিটাতে অনেক সমস্যা দেখা যাচ্ছে এবং অকাঠ্য অকাঠ্য প্রমাণ পিটিশনারদের কাছে রয়েছে এটাকে তো কেউ এড়িয়ে যেতে পারে না কাগজে কলমে লড়াই হবে আমরা ছাব্বিশ হাজারের ক্ষেত্রে দেখেছিলাম এই সামান্য কয়েকজন অ্যাডভোকেট পুরো কলকাতা হাইকোর্টে দেবাংশু বসাক মাননীয় বিচারপতি রেজলাস কাঁপিয়ে দিয়েছিল বাঘাভাঘা আইনজীবীরা কিছু করতে পারেনি আমরা সুপ্রিম কোর্টেও দেখলাম যে বিকাশবাবু একা দাঁড়িয়ে থাকলো দিনের পর দিন দাঁড়িয়ে থাকলো একদিনও কথা বললেন না চুপ করে পাঁচ সাত মিনিট কথা বললেন এত বড় বড় আইনজীবী সুপ্রিম কোর্টের তারাও সওয়াল জবাব করে গেল কিন্তু সাদা খাতা ভর্তি খাতা হলো না এই যদি সংবিধান হয় এই যদি আইন হয় তাহলে কিন্তু প্রাইমারি ওয়ে চ্যালেঞ্জও বিরাট বড় সমস্যায় পড়তে পারে এটা কিন্তু আতঙ্কের নয় এটা কিন্তু ভয় দেখানোর নয় এটা আমি বলবো যে পিটিশনারদের সাথে যারা ইন সার্ভিস রয়েছে তাদের সুসম্পর্ক এবং পিটিশনারদের আইনজীবীর সাথে মামলাকারীদের সার্ভিসদের আইনজীবীর সুসম্পর্ক এবং পর্ষদের ঐতিহাসিক পদক্ষেপ যাতে করে বিচারপতি মহোদয়কে বা বিচারপতি ওনা ওনাকে যাতে সন্তুষ্ট করা যায় সব পক্ষ মিলে যদি ইউনাইটেড হয়ে একটা কিছু করা যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা পরিকাঠামোকে বাঁচানো যাবে এবং যদি বৈধ ইন সার্ভিস এখানে হাজার হাজার রয়েছে তাদের পরিবারকে বাঁচাতে হয় তাহলে কিন্তু এছাড়া কোনো রাস্তা নেই একমাত্র রাস্তা মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা উনি যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন সেই রাস্তা অবলম্বন করা ছাড়া কোনো উপায় নেই মিলিয়ে নেবেন কথাগুলো যে সমস্যাটা কিন্তু আরটিআই অ্যান্সারে সমস্যাটা কিন্তু হেমন্ত চক্রবর্তীর ওই ওএমআর সিট তাই সিবিআই ইনভেস্টিগেশন সিবিআই রিপোর্ট এগুলো কিন্তু সমস্যায় ফেলতে পারে সমস্যা বাড়াতে পারে তাই সকলকে উপযুক্ত পদক্ষেপ নিয়ে আজ যেন দ্বিতীয়বার বা ছাব্বিশ হাজার না হয় সেই দিকে সকলে নজর রাখুন ভালো থাকবেন যদি আপডেট ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন